কাতলা মাছ দিয়ে আমি ঝিঙে আলু দিয়ে ঝোল করব। তেল দিয়েছি কড়াইতে, মাছ দিয়ে দেবো। এবার তেল গরম হয়ে গেছে। মাছটা এপিট ওপিট করে আমি হালকা লালচে করে ভেজে নেব। মাছটা উল্টে পাল্টে আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দেবো, আলু ছেড়ে দেবো, নুন দেবো, একটুখানি হলুদ দেবো, আলুটা ভেজে নেব। আলু ভাজা আলুটা নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে আমি ঝিঙেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো আমি জিরে আর পাকা লঙ্কা বাটা আমি একসাথে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। হলুদ দেবো, আর একটু হলুদ দেবো। মাছের মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো, জল। ঝোল ফুটে গেলে মাছটা দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দেবো, হয়ে গেছে।